তোমার কি বাচ্চা নিতে বলছিলাম? হ্যাঁ, বাচ্চাটা নিয়ে ফেলছো।
আরে চারবার ওষুধ খাওয়ার পরও বাচ্চা হয়ে গেছে।
এগুলো তোমার বোকামি, বোকামি। আমার কান্দে ঝোলার লিগা এই কাজটা করছো তুমি।
আমার পেটে ডিম দিয়ে এভাবে তুমি চলে যাবে তা তো হবে না, এত সহজে আমি তোমার ছাড়তেছি না।
ডাক্তারের কাছে লইয়া যাই, আলট্রাসাউন্ড করলে বোঝা যাবে পেটে বাচ্চা আছে নি। আয়,
শোনো শোনো না,
তোর পেটে বাচ্চা নাই। উঠ তুই উঠ, বাসার বাইরে ধর,
একবার ভেবে দেখলে হতো না।
একটা দিমু পেটের মধ্যে।
তুমি কি আমার ছেলের কথা ভাবছিলা?
এই মুহূর্তে তোমার বাচ্চাটা নেওয়া উচিত হয় নাই,
তো কি হয়েছে, ভুলে হয়ে গেছে আর কি।
বেশি ভুল হয়ে গেছে, মজাই পেলাম না কোনো।
আচ্ছা চলো মজা দিয়ে দিব।
রাখো, তোমার এই টোপলা দেখলে আমার ফিলিংস এমনি চলে যায়।
আচ্ছা তুমি বসো, তোমার সাথে কিছু কথা আছে,
আর হাত ধরে টানাটানি করতেছো, মুখ দিয়ে বলো তাইলে বসি।
বসো।
এত
আরে আসো।
মেজাজ খারাপ করো না তো। এতগুলো টাকা দেখাইলাম সিএনজি ভাড়া দিয়া প্রায় পনেরোশো টাকা গেছে, মিস হয়ে গেল সব কিছু। কি বলবো বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা তুমি বসো।
বসা লাগবে না, গায়ে হাত দিও না তো বারবার।
আচ্ছা বসো, আমি তোমাকে বলবো।
যা বলার বলো, আমার কাজ আছে,
এই যে আমরা পাটা বাচ্চা না বিটা সবার সাথে লয়ে যাবা।
কি বলেন আম্মা, কার বাচ্চা
এটা কার
এইটা? এটা তো চর্বি হইছে আম্মু,
চর্বি হইছে?
বসে থাকি না সারাক্ষণ তার জন্য।
ছেলে থাকে বিদেশে, আর এন্দা তোমার পেটে আপনি এমনি বড় হয়ে গেছে গা।
ওই যে চর্বি হইছে তার জন্য আর কি, একটু পেটটা বড় বড় লাগতেছে। আর বাচ্চা হইলে তো আপনার ছেলেরটাই হবে, তাই না?
আমার মুখ দিয়ে কোনো কথা আসতেছে না।
শোনো, তুমি আমাকে বিয়ে করবা।
আমার কাজ আছে, আমি যাইতেছি, তোমার সাথে পরে ফোনে কথা হবে, ঠিক আছে? থাকো।
এই যে যেটা বলছি সেটা, বিয়ে করতে হবে মানে বিয়ে করতে হবে।
তুমি বাচ্চাটা নিছো কেন এই মুহূর্তে? তোমার কি বাচ্চা নিতে বলছিলাম? হ্যাঁ, বাচ্চাটা নিয়ে ফেলছো।
আরে চারবার ওষুধ খাওয়ার পরও বাচ্চা হয়ে গেছে।
এগুলো তোমার বোকামি, বোকামি। আমার কান্দে ঝোলার লিগা এই কাজটা করছো তুমি।
আমার পেটে ডিম দিয়ে এভাবে তুমি চলে যাবে তা তো হবে না, এত সহজে আমি তোমার ছাড়তেছি না। আজকে এখনই এই মুহূর্তে বিয়ে করতে হবে।
শোনা, আমি তো বিয়ে তোমাকেই করবো, তো পাগল হয়েছো কেন? হ্যাঁ, দু একদিনের ভিতর বিয়ে সেরে ফেলবো, ঠিক আছে?
আজকে করো, আজকে করলে কি সমস্যা?
আস্তে আস্তে, তোমার শাশুড়ি আছে, শুনতে সমস্যা আছে। আরে যে বাবু বড় হইতেছে, বাবা সোনা, কয়েকদিন পরে দেখা হবে, ঠিক আছে? এখন থাকো, তাহলে আমি যাই, তোমার ফোন দিব, তুমি সময় মতো চলে আসবা, ঠিক আছে?
সত্যি তো?
সত্যি তুমি বিশ্বাস করো না,
যদি উল্টাপাল্টা কিছু হয়েছে তাহলে তো বুঝো।
উল্টা পাল্টা যদি কিছু করি তাহলে তো তুমি আসে আমার খুঁজে বের করে ফেলবা। ঠিক আছে, থাকো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাই।
টাটা সোনা।
আবার বলদ, বিয়ে করবে না ও করবে না, চোদ্দ গোষ্ঠী করবে।
উফ লাগতাছে।
আম্মা, আমি দুই একদিনের জন্য আমার বাপের বাড়ি যাইতেছি।
কয়দিনের জন্য?
দুই একদিনের জন্য।
দু একদিনের জন্য যাবার কেন, সারা জীবনের জন্য চলে যাও।
কি বলেন আম্মা এগুলো?
কি বলবো না, পেটের ভিতরে তোরা ডিম বাজায় লইছ।
এটা তো আপনার ছেলের, আপনার সন্তানের।
আমার ছেলের, আমার ছেলে থাকে বিদেশ আছে, কত বছর ধরে পড়ে রয়েছে বিদেশ, তুমি আমার ছেলের যাইবা তো যাইবা, সারা জীবন চলে যাও।
কি বলেন এগুলো আম্মা? একটু গেটটা খুলে দেন আম্মা।
তুমি খুইলা নাও, যখন বাজার ছিল তখন খবর আসছিল না।
এটা তো আপনার ছেলেরই। এটা কিন্তু ঠিক করলেন না আম্মা। তুমি কিছু না জানাইয়া হঠাৎ চলে আসছো এভাবে?
সমস্যা?
না না না, সমস্যা নেই,
আম্মা ভালো আছো?
ভালো আছি বাবা, তুই ভালো আছিস?
বসো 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 তুমি।
আচ্ছা আমার ছেলের হাত কত বড় সাহস, আমার ছেলের হাত ধরছে।
আম্মা আপনি এমন করতেছেন কেন?
আম্মা আপনি এমন কথা শুন কেন?
তোমার আম্মা সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে।
তোমার শরীরে যে হাত দেন তোমার সাত কপালের ভাগ্য। বাবা এদিকে আয়।
কি আম্মা?
তোর বউর বাচ্চা,
কোত্থেকে আসছে?
জিজ্ঞেস কর,
শয়তান বুড়িটা এখন প্যাঁচটা লাগাই দিব,
দেখ ভালো করে।
পেটটা চেপে রাখে। হ্যাঁ হ্যাঁ,
এনে বয়। কি কয় আম্মা?
কি বলে আম্মা? আম্মা কি হইছে?
তোমার পেটে নাকি বাচ্চা?
আমার পেটে বাচ্চা। আমার মাথায় একটু সমস্যা বুঝছো, ইদানিং ধরে আম্মা উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে। ওনারে পাবনা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আম্মা আসলে কি বাচ্চা?
বাবা আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি ডাক্তারের কাছে নিয়ে যাও।
আপনি মিথ্যা কথা কেন বলেন আপনি ছেলেরা? পেটে বাচ্চা না, একটু চর্বি হয়েছিল।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, দাঁড়াও,
তুমি তোমার আম্মার কথাই বিশ্বাস করলা?
তোমারে দাঁড়াইতে বলছি, দাঁড়াও।
কোথায় বাচ্চা?
এই যে পেট ফুলা,
আরে চর্বি কিসের বাচ্চা, এটা তো চর্বি হইছে আমার। সারাক্ষণ বইসা থাকি, হাঁটা চলা করি না, তার জন্য।
অসুবিধা নেই, ডাক্তারের কাছে লইয়া যাই, আলট্রাসাউন্ড করলে বোঝা যাবে পেটে বাচ্চা আছে নি। আয়,
শোনো শোনো, এটার জন্য আবার আলট্রাসাউন্ড কেন করতে হবে? বললাম তো আম্মা একটু উল্টাপাল্টা বলে। পাবনা দিয়ে আসো আম্মাকে কয়েকদিনের জন্য। যাও, আমার কাপড় চোপড়গুলো।
আমার আম্মার মাথার সমস্যা।
তুমি আমার মারলা কেন?
তোর পেটে বাচ্চা নাই?
না। এটা কি করলা তুমি?
তোর পেটে না বেলে চর্বি।
তো তুমি এভাবে পেটের মধ্যে মারবা?
আমাকে বলে এটা আমার ছেলের সন্তান, এটা আপনার ছেলের। আমার ছেলের কাছে কত বছর বিদেশ থাকে।
এ বাচ্চা কার?
এই বাচ্চা তো তোমার, মানে হচ্ছে এই বাচ্চা তো তোমার।
আমি বিদেশের থেকে আয়া কি এ বাচ্চা এনে বিদ্যুৎ হয়ে গেছি?
হুম, আসলে ওই যে হয়ে যায় না, এখন তো অন্য রকমের সিজন চলতেছে তাই আর কি।
এই সিজনে হয়ে যায়,
আম্মা কি যে বলেন আপনি,
সিজনে হয়ে যায়। এ বাচ্চা কার?
বললাম তো এই বাচ্চা তোমার।
সত্য কথা ক, নাহলে এমনি একটা দিমু বাচ্চা নগদে ডেলিভারি হয়ে যাবো গা। এ বাচ্চা কার
তুমি তোমার মার কথায় বিশ্বাস করলা? বলতাছি
ক?
এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
এক পোলার লাগে সম্পর্ক আছে তিন চার বছর ধরে, প্রতিদিন রুমে আসে, তারপর যে রুমে কি হয় তুই তো জানোসই।
কেডাই বলা?
আমার একটা ফ্রেন্ড।
তোর কি এই জিনিসটা মাথায় ছিল না? তোর হাজব্যান্ড আছে
তুমি তো অনেক বছর হয়েছে বাহিরে চলে গেছো।
তো কি হয়েছে? তাই জন্য তুই আরেক বেটার লগে যায় বেডরুমে ঘুমাবি?
বললাম তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি ক্ষমা করে দিছি। এখন এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে,
মা বলেন না আপনি ছেলে,
তুই বাসাতে বাইরে
আমি কোথায় যাব?
যেটা লাইনে বেডরুমে নিয়ে বাচ্চা নিতে পারছো সেটার কাছে যাবি, সেটার কাছে যাবি, বাইরে।
ও তো আমার ফ্রেন্ড হয়।
ফ্রেন্ডের লোকই তা কাম করছে।
কয়দিন পরে বাচ্চা কোলে নিয়ে মা মা শুনবি আর কি করবি?
আমাকে তুমি ক্ষমা করে দাও এবারের মতো।
আমি ক্ষমা করার কিছুই না তো।
মা বলেন না আপনি ছেলেকে, মা
ওরা বাসাতে বাইর কর, ওরা দেখলে মেজাজটা খারাপ হয়, পুরো বাসাটা অপবিত্র বানা লাইছে।
বিশ্বাস করো আমার আর ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আসলে তোর দোষ দিয়ে লাভ নাই, দোষটা আমাদের। কামলার মতো পরিশ্রম করে তোরা হাজার হাজার টাকা দিছি, বিলাসিতা করছস, খাইছস, ঘুমাইছস, হ্যাঁ বাসার ভিতরে রঙ্গমঞ্চ করছস, প্যারের ভিতরে একটা বাচ্চা নিয়ে নিছস। বাহ, পরবর্তীতে বিদেশ গেলে নোবেল পুরস্কার দেয় না? ওরা কমু তোরা ডাইকে একটা নোবেল পুরস্কার দিতে। তোরা না, তোর মতো এরকম যেসব মহিলারা আছে স্বামী থাকার পরে পর পুরুষ হয় না, প্যাডের মধ্যে বাচ্চা নেয়, এদের সবাই নোবেল পুরস্কার দেওয়া উচিত। তোর লগে তর্ক বিতর্ক করতে চাই না, আমার বাসার থেকে বেরো,
আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমার ক্ষমা করে দাও।
বেরো,
মা বলেন না, মা মা ভুল হয়ে গেছে আমার। মা
তুমি আমার ধরবা না।
যা যা,
কোথায় যাব আমি?
তোর এই হাঙ্গাইয়ার কাছে যাবি,
কি বলো, আমি ওই লোকের কাছে যাব না, আমি তোমার কাছে থাকবো।
আমার কাছে থাকতে পারবো না তো। আর এক বেটার লগে বেডরুমে যায় হইছস, জোলা একটা লইয়া লইছস পেটের ভিতরে।
বললাম তো একটা অ্যাক্সিডেন্ট,
তালাকের কাগজ পাঠাই দিম, উঠ
আমাকে মাফ করে দাও।
উঠ তুই উঠ, বাসার থেকে বাইরে। দাঁড়,
একবার ভেবে দেখলে হতো না।
একটা দিমু পেটের মধ্যে,
তুমি কি আমার ছেলের কথা ভাবছিলা?
বাচ্চা নিচে পড়ে যাইব। দাঁড়া,
দেখে নেব,
দেখে নিব আমি।
মামলা করে দিব।
বুঝলাম না আম্মা, ও একটা ছেলের বাসায় নেয় এই সমস্ত আকাম কুকাম করে, তুমি এগুলি দেখো না?
আমার কি দাম দিছে?
তো তুমি চাচা আছো, চাচারে কইতা।
কেউ কইতে গেলে কয়, যদি কেউ কইতে যে আমার বাড়ির সাথে ঘরে মেরা লাইব।
মান সম্মান সব শেষ। আচ্ছা ব্যাগটা লো, চলো ভিতরে চলো।